একবার যদি নামো তখন তো মনে করো যে 14 গোষ্ঠীর নামই ভুলে যাবা। তখন বাব্বা যে এনে যদি একটা ঘর বাড়ি বানানো কিন্তু এই ঘরের ভিতরে সারা জীবন থাকতাম। শোনো,
আম্মা আপনি কি এই জায়গায় টেস্ট ড্রাইভ দিতে কইতেছেন?
আর এই নেই তো দেও, দেখো তুমি এক ধাক্কা দিলে এমনি এমনি 3-4 ধাক্কা এমনি এমনি পাঁচ দেবো।
ও তাহলে আম্মা এখান থেকে শুরু করলাম। হ্যাঁ
নেও, মনে কত দেখি মনে করো যে চেয়ারের মধ্যে কত স্টাইলে ভিডিওতে, এখন মনে করো যে বাস্তবে তোমার সাথে একটু স্টাইল করি।
ও আচ্ছা আম্মা তাহলে নিচেতে গেলাম। হ্যাঁ গেলাম কিন্তু।
জামাই আমার মনে কিন্তু একটু কষ্ট আছে, তোমার শ্বশুর নিচে যাওয়ার আগে আগে জিবাতে একটু না শুরু করে দাও। জামাই এই আস্তে ধাক্কা দাম তো পিছাই গেছে, টান দেও।
এই যে আম্মা, এই যে এনে ঠেক খাইবেন আর যাবেন না।
হ্যাঁ মাছ ধরে টান দিও।
হ্যাঁ ফিক্সড।
হ্যাঁ
আম্মা আম্মা
বাজান, তুমি এই সময়
আম্মা, হ্যাঁ আইসি খুব ইমার্জেন্সি একটা কাজের জন্য। ইমার্জেন্সি 10,000 টিয়া লাগবো, টিয়া দেন।
10,000 টাকা লাগবো, 10,000 টাকা কি করবা?
হ্যাঁ আপনার কাছে না এই কারণে আমার আসতে মন চায় না। আপনার কাছে আইসা যদি কিছু চাই চাইলে আপনি 101 জিজ্ঞাসা করেন কি করবা, কই যাইবা, কেমনে কি। আম্মা 10,000 টাকা দিবেন, এই 10,000 টাকা নিয়ে আমি এক্ষুনি কক্সবাজার যাবো।
তা কেটা কেটা যাইবা?
আম্মা আপনি রে ভাবছিলাম যে একটা সারপ্রাইজ দিব, কিন্তু যাওয়ার আগে যেহেতু জিগাই লাইছেন আপনি কুইয়াই যাই। আপনি বড় বোন আছে না, আপনি বড় বোন লিয়ে যাও।
তুমি কক্সবাজার যাবা, আমার মাইয়ারে নিয়ে যাবা, তুমি আমার বোনের নিয়ে যাবা কে? আর এমনিতে তো আমার মেয়ে দেখতে কম সুন্দর না।
হ্যাঁ দিলেন একবারে মুডটা দিলেন একবারে খারাপ করে। কই একটা হারা দিন ধরে চোখের মধ্যে একটা সমুদ্রের একটা ফিল বাসতেছিল, খালি যখনই চোখটা খুলি মনে যে এই যে ঢেউটা খেলতেছে, এই ঢেউ খেলার মধ্যে আপনি এনে দিলেন তুরাগ নদীর পানি, কাইলা কসকসা। হ্যাঁ
আরে আমার মেয়েটা দেখতে না একটু কালা, কিন্তু চেহারা তো সুন্দর।
হ্যাঁ চেহারা এমন সুন্দরের সুন্দর, আমি মাঝে মধ্যে আম্মা টেরই পাই না কি আমারই জামাই করে ডাকে, নাকি আমার পাশে রিক্সাওয়ালা আমবত্তাওয়ালা নাকি মুসেলা হ্যাঁ করেই জামাই করে ডাকে। আমার দিক তাকাইবো, আমার দিক তাকায় থাকে রিক্সাওয়ালা দিক তাকায়া ও জামাই এদিকে আহ, জামাই এদিকে আহ। এখন কন আমি যাওয়ার আগে রিক্সাওয়ালা যাই পাশে যায় হাজির হয়ে যায়।
শোনো, যখন বিয়েটা কিন্তু করছো তখন কিন্তু যাই না মনেই করছো, আর আমার একমাত্র মেয়ে, তুমি তো জানোই তোমার শ্বশুর নাইকা, যত সম্পত্তি আছে সব কিছু তো তোমারই থাকবো, একটু মানাই নেও না।
হ্যাঁ এই কারণেই তো, এই যে এই কারণেই তো মানায় এমনি সংসারটা কইরা যাইতাছি। কিন্তু তাই বইলা কি আম্মা আপনারা কি আমার এতটুকু স্বাধীনতা দিবেন না, নিঃস্বাধীনভাবে একটু ঘুরতে দিবেন না?
জামাই একটা কথা কই শোনো, আমার বড় বোনের নিয়ে তুমি যাবা, আমার বড় বোন তো দেখতে তেমন একটা সুন্দর না, আর মনে করো যে আমার থেকে বয়সে বেশি হয়ে গেছে। অন তুমি যে কামটা কক্সবাজার যায় করবা আমার বড় বোনের সাথে, সেই কামটা যদি তুমি এখানে বই আমার সাথে করো তাহলে মনে করো যে টেহারি বেঁচে গেল আমার।
আম্মা কি কইতাছেন এগুলি? হ্যাঁ আমি তো কক্সবাজার আপনার বোনের নিয়ে কিন্তু অন্য বিষয়ে।
আরে বুঝছি তো কোন বিষয়ে যাইবা, সমস্যা নাই, ওই বিষয়টা তুমি আমার সাথে চালাই দাও।
তাহলে মনে করো যে টেহারা বসে গেল, তোমার কামরা হয়ে গেল।
হ্যাঁ, আপনার হারা জীবন মাথার মধ্যে এই ব্যবসার দান্দাটাই থাকলো। হ্যাঁ, চিন্তা করলেন যে এই যে জামাই যদি কক্সে যায় আমার বড় বোনটা নিয়ে 10,000 খরচ হইব, ওই জায়গায় জামাই দুই ধাক্কা দিয়ে যাইব গা, 10,000 টাকা পয়সা গেল। এই ব্যবসা করতে করতে না আপনি এখন সব কিছুর মধ্যে ব্যবসা ঢুকাই দিচ্ছেন।
দেহ জামাই, এত কিছু কইও না তো, কক্সে যাবা, যাই হেরে সমুদ্র সৈকতে নামবা, আর আমার যে বড় সমুদ্র সৈকত, একবার নামলে তুমি তো উঠবারই চাবা না।
হ্যাঁ, কি কোন আম্মা, আমি কি ঠিকই কক্সের ফিল পামু?
কক্সের ফিল পাবা মানে মনে করো যে ওয়াশরুমের ভিতরে ঢুইকা, হ্যাঁ, বাথটাবটা দিমু সাইরা, পানি হয়ে যাবে বেশি, পরে মনে করো যে আমি নিচে শুয়ে থাকবো আর তুমি উপরে ওইটা মানে কয়েকটা গুতা দিবা, পানিরও ঢেউ খেলবো, এদিকে ফ্লেভারও পাবা।
আম্মা, যেহেতু এত বড় একটা রিস্ক নিতে কইতাছেন, আমি এত বড় একটা ত্যাগ করবো, মানে কক্সে যাওয়ার মতন একটা জায়গা, এটাতে আমি না যা আপনার সাগরে নামবো। তাই আম্মা, তাহলে একটা টেস্ট ড্রাইভ দেওয়া দরকার না?
অবশ্যই।
মানুষ কিন্তু নতুন গাড়ি কেনার কিন্তু অবশ্যই একটা টেস্ট ড্রাইভ দেয়। আমি এত বড় একটা ত্যাগ ত্যাগ করবো, এই ত্যাগের আগে আমার কিন্তু একটা টেস্ট ড্রাইভ দেওয়া দরকার।
আরে দিবাই তো।
আম্মা।
হ্যাঁ।
না, টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি আমার পছন্দ হয়েছে, এই গাড়ি আমি নিব।
তাহলে এ তুমি আনকাও না, তাহলে টিয়া 10,000 দিয়ে দিয়ে কক্সে যাও।
না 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 আম্মা থাক, এই ব্যবসাটা নষ্ট করে লাভ আছে? এই 10,000 অন্য এক ব্যবসায় লাগাইলে আরো 20,000 বাড়বো।
এই সে আমার মেয়ের জামাই মতো কথা কইছে। শোনো, মেয়ের সামনে মেয়ের জামাই, আর মনে করো যে আপাতত তুমি আমার এটার জামাই এই থাকো, এই যে এটা।
হ্যাঁ, তা অবশ্য ঠিকই কইছেন। তাহলে আম্মা যাই, যাইয়া এলা একটু ফার্স্ট থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গে। হ্যাঁ আম্মা, এখন কিন্তু কক্সের কিন্তু ডুবটা দেওয়া হয় নাই, কক্সের ডুব কিন্তু আমরা ওয়াশরুমে যাই দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিও নেই।
তাহলে আম্মা আমি যাই। হ্যাঁ।
আচ্ছা যাও। কতদিন অনাহারে ছিলাম, কতদিন পরে জায়গাটা বিচ্ছে, জায়গাটা।